সোনাই হসপিটাল রোড, যেখানে একটি ট্রান্সফরমার ট্রান্সফরমারে প্রচণ্ডভাবে আগুন লেগে গিয়েছে। এই তড়িঘড়ি করে সোনাই প্রশাসনের পক্ষ থেকে ফায়ার সার্ভিসকে আনা হয়েছে। এখানে সার্ভিসের কর্মকর্তারা এসে আগুন থেকে নিবানোর চেষ্টা চালাচ্ছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসরা জল দিয়ে অফিসের সামনে একটা ট্রান্সফরমার, ট্রান্সফরমারের নিচে প্রচণ্ডভাবে আগুন লাগার কারণে এখানে ফায়ার সার্ভিসরা আইয়া তারা এটা তড়িঘড়ি করিয়া নিবানোর চেষ্টা চালাইছেন এবং বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আইছে। আগুন নিয়ন্ত্রণে হওয়ার পরে আমরা দেখতে পারি যে মোটামুটি এই যে আগুন লাগলো এটা নিভিছে। ফায়ার সার্ভিসের টিম আইছে সোনাই থেকে, খবর পাওয়ার পরে সঙ্গে সঙ্গে। জলদিটা লাল এখানে বা লাল
হ্যাঁ, ও বন্ধ না।
যখন এখন ফোন করেছিল বিভাগের কোনো কার্যকর্তা আইছে, তারা ফোন করছি, তারা অফ করে দিচ্ছেন, কিন্তু তারা যে আগুন উঠেছে ট্রান্সফরমার, তারা এখন বলছে কোনো তারা দায়িত্ব নাই। একটা টাইম কোনো রেসিপি বিভাগের কোনো কর্মকর্তা এখন বলতে আইছেন। প্রায় বিশ মিনিট আগে ফোন করছি, কিন্তু সোনাই থানার থাকিয়া সোনাই থানার থাকিয়া ফোন করার লগে লগে বিশ্বজিৎ নাথ মহাশয় তাই ফায়ার ব্রিগেড ফারাইয়া দিয়েছে। তো আমি তাই সব
যে আমি একটা জিনিস এখানে প্রত্যক্ষ করি, আর আপনারা দেখুন যে এই যে ট্রান্সফরমার যেটা আছে, এই ট্রান্সফরমারের চতুর্দিকে প্রায় আগাছায় পরিপূর্ণ এবং এটা একটা হাই ভোল্টেজ লাইন আছে উপরে, যেটা এইচটি লাইন এবং এলটি লাইনের সংযোগকারী এটা ট্রান্সফরমার যেটা। এখানে আমি দেখি যে প্রচণ্ড আগাছা, আগাছা যেটা মানে বসে আর কি, এই এটা একটা বিপজ্জনক জিনিস, যার কারণে এই গাছের সংস্পর্শে মাটির সঙ্গে আর্থিং হয়ে অনেক পশু পক্ষী বা কোনো জন্তু জানোয়ার এখানে মরতে পারে। বিশেষ করে কোনো জন্তু জানোয়ার এখানে গরু মহিষ অনেক সময় আমরা দেখি এখানে ঘাস খাওয়া আয়, এখানে আইলে হয়তো এদের প্রাণহানি হইতে পারে। কিন্তু আপনাদের একটা জিনিস দেখাই, এই ট্রান্সফরমারটা এভাবে এমনভাবে রাখা, এটা কোনো পরিচ্ছন্নতা কোনো কিছু নাই, শুধু ট্রান্সফরমারটা রাখি রাখা আছে এখানে।
এই ট্রান্সফরমারের যেটা আগাছা যেটা আর কি, এটা দেখতে বোঝা যায় যে এখানে কোনো যেমন আমার মনে হয় না এই ছয় মাসটা কি এখানে কোনো মানুষ আইছে। হুম
এখানে কইছে তারা ফোন করে আমরা লাইন কাটিছি, লাইন কাটিছি, আগুন নিবাই তোকে।
আরে ভাই তোকে ও তারা আইছে,
তারা আগুন লাইন কাটিছে, আমরা তো ফার্স্টে থেকে দেখি আর বাপন ভাই ফোন করে কইলা যে আমরা লাইন কাটিছি কিন্তু নিবাই তোকে, নিবাইবার তো মানুষ লাগে না নি আগুন, তারা নিবাইবার মতো একটা মানুষ নাই।
তুমি আও একবার। তোমরা যেন কদিন বাদে বাদে আইয়ে দিল কিতা তোমরা ওটা কইছে না, তোমরা ওটা তোমরা কিতা কি তো বড় বড়
ফায়ার সার্ভিস আইসুন থেকে এখন আগুন নিবাই, তারা অশেষ ধন্যবাদ দিয়ার আমরা ফায়ার সার্ভিসে। আমরা সোনাই ওসি স্যার মানে ফোন করার লগে লগে যে পাঠাইছেন ওটাও ধন্যবাদ। তাইলে তো এটা বাস মাইলো না, কত স্কুলে ছাত্র আওয়া যাওয়া করতা।
ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়া, এসিবি বিভাগ বিভাগের এটিএম ডিজিএম স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়া যে সোনাই।
সোনাই।